অ্যালেক্সের সম্পর্কে তো সবসময় আমি ভালো কথাই বলি, আজকেও আরেকটা ভালো কথা বলতেছি। অ্যালেক্সের তো অনেক রূপ দেখছি, কিন্তু এই রূপটা আসলে দেখা হয়নি। একটা বাচ্চার সঙ্গে অ্যালেক্স কিরকম বাচ্চার মতো খেলতিছে, আমি অবাক অ্যালেক্সকে দেখার পর থেকে। মাশাআল্লাহ, ও কতটা মিশুক সেটা দেখলেই বোঝা যায়। বাবুর সঙ্গে কত সুন্দর খেলতিছে, বাবু ওকে খেলনা দিচ্ছে, ও খেলতিছে, মানে মাশাআল্লাহ দেখে চোখটা জুড়ে যাচ্ছে। অ্যালেক্স কত সুন্দর ছোট মানুষের বাচ্চার সাথে খেলতিছে, দেখে অবাক। এত সুন্দর করে খেলতিছে, দেখে মনে হচ্ছে ও ওই ছোট্ট বাবুর কথা বুঝতিছে, আবার ছোট্ট বাবু ওর কথা বুঝতিছে। দুজনে এত সুন্দর মিলমিশ ভাবে খেলতিছে, দেখে আমি অবাক হয়ে গেছি। ভিডিওটা না করে থাকতেই পারলাম না, মনে করলাম যে আমি কেন একা এত সুন্দর দৃশ্য দেখব, আপনাদেরকে কেন মিস করাই। তো এই কারণে আপনাদেরকেও দেখানোর জন্য আমি সুন্দর করে ছোট্ট একটা ভিডিও করে নিলাম। অ্যালেক্সের সম্পর্কে যতই বলি ততই মনে হয় কম পড়ে যায়। মাশাআল্লাহ, বাচ্চাটা এত সুন্দর, আমি তো কখনো চিন্তাও করিনি এই পিওর এক্সোটিক পাঞ্চ ফেসের বাচ্চাগুলান এত মিশুক হয়। আমি জানতাম যে এই বাচ্চাগুলান হয়তো একটু একা একা থাকতে পছন্দ করে, কারোর সঙ্গে মিশতে পছন্দ করে না। আসলে আমার ধারণাটা একদমই ভুল। ও যে এত মিশুক তা বলার বাহিরে। আমার ঘরে যে বিল্লুগুলান আছে, সোনু আর সিম্বা, তাদের সঙ্গে তো মিশে, এমনকি আমার ঘরে যে আসে তার সঙ্গে ও এমন মিশে যায়, মনে হয় যে ও কতদিন চেনা ওদের। আমাদের সঙ্গে এত মিশে থাকে সব সময়, আমরা যেখানে থাকি ও সেখানে এসে ঘুম যায়, আমরা যা খাই ও এসে দেখে আমরা কি করতেছি। এমনকি সকালবেলা কি করে প্রতিদিন ও হচ্ছে আপনার ভাইয়ার কোলের ভিতরে যেয়ে একদম 10-15 মিনিট ঘুম যাবে। আর ওর বুঝছেন আমাদের গায়ের ঘ্রাণটা এত ভালো লাগে তা বলার বাহিরে, কারণ সবসময় ও আপনার ভাইয়ার বগলটা ঘ্রাণ নাই, খুব ভালো লাগে মনে হয় দেখে। আমার ভুল ধারণাটা অ্যালেক্স একদম ভেঙে দিল, কারণ আমি মনে করতাম যে এই ধরনের এই জাতের বিড়ালগুলান হয়তো কারোর সঙ্গে মিশে না, কারোর সঙ্গে মিশতেই পারে না, ওরা হয়তো অলস প্রকৃতির, কিন্তু না, ওরা যে এত অ্যাক্টিভ এবং ওরা তো একদম পরিষ্কার। আমি তো মনে করতাম খুবই নোংরা, না আমার সিম্বাই বেশি নোংরা হয়তো ওর থেকে অপরিষ্কার। অ্যালেক্স খাওয়ার পরে আগে হয়তো 4-5 মিনিট ধরে ও নিজেকে আগে ক্লিন করবে। ওর গায়ের পশমগুলো তো বড়, ও তো ক্লিন করতে পারে না ওইভাবে, হয় না, চেষ্টা করে, তারপরে ও চেষ্টা করে ক্লিন করার জন্য, তো ক্লিন হয় না, তারপরে আমরা ক্লিন করে দিই। ওই জন্যে বলতেছি ও এত সুন্দর নিজেকে ক্লিন করতে পারে, সেটা আমি দেখেই অবাক। বাচ্চাটা যখন থাকবে না সত্যি আমি খুব মিস করব, খুব মিস করব। ও একটু অসুস্থতার কারণে আমাদের ঘরে আরও কয়েকদিন রয়ে গেল। ও তো চলে যাওয়ার কথা ছিল আজকেই, কিন্তু ওরা যা হলো না। আমার মনে হয় কি জানেন, ও হয়তো আল্লাহর কাছে দোয়া করতেছে যে আমি হয়তো এখান থেকে যাই না, কারণ এর আগে একবার যাওয়ার কথা ছিল, তখন খুব শীত আমাদের এখানে, তো আমি নিষেধ করলাম যে এখন নিয়ে যায় না। এখন আবার যাওয়ার কথা হয়েছে, এখনও পেট খারাপ একটু করে, তো আমিও বললাম যে থাক আর একটু সুস্থ হোক। বাচ্চাটা আসলে মনে হয় আমাদের ছাড়তে পারতিছে না, যখনই যাওয়ার কথা হয় তখনই ও মনটা খারাপ করে, হয়তো খাওয়া দাওয়া ঠিক মতো করতে চায় না। দেখা যাক, আল্লাহ ভরসা, সুস্থ থাক, ভালো থাক।